তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই দেওয়াল লিখন শুরু শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডোমজুড়ে। ব্রিগেডের সমাবেশ থেকে তৃণমূল প্রার্থীর তালিকা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর লোকসভায় জোড়া ফুলের প্রতীকে পুনরায় নির্বাচনের লড়াই করছেন সাংসদ কল্যান বন্দ্যোপাধ্যায়। তারই প্রচারে দেয়াল লিখন শুরু করলেন ডোমজুড়ের বিধায়ক কল্যান ঘোষ। এদিন তিনি বলেন, ডোমজুড়ের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। আমরা জেতার ক্ষেত্রে 100% আশাবাদী। আমরা ডোমজুড় থেকে শ্রীরামপুর কেন্দ্রের জোড়া ফুলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে 60 থেকে 70 হাজার ভোটে লিড দেব।
ও একটু গড়াবে, ও কোনো ব্যাপার না, ও মেকআপ হয়ে যাবে পরে।
হ্যাঁ, ভিডিও করছি নাকি? শোন, কোন টিভি দেখালো বড় কথা নয়।
ঘোষণা হতে হতেই দেয়াল লিখছেন।
আমাদের শ্রীরামপুরের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঘোষণা হওয়ার সাথে সাথেই আমরা ডোমজুড় আজকে 6 মাস আগে থেকেই আমরা সবদিকে প্রস্তুত আছি। তাই আমাদের প্রথম যে কাজ, সেই দেওয়াল লেখা আমরা শুরু করে দিলাম।
এটা কতটা আশাবাদী?
আশাবাদী মানে 100-110% আশাবাদী। আমরা 80,000-এর টার্গেট রেখেছি, যত কমই হোক 60 থেকে 65 হাজার ভোটে আমরা শুধু ডোমজুড় কেন্দ্র থেকে লিড দেবো।
এখনও তো কোনো দলই তো প্রার্থী ঘোষণা করেনি, সেই থেকে কতটা অ্যাডভান্স পাবেন?
অ্যাডভান্টেজ নয়, আমাদের ডোমজুড় মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, আমাদের ডোমজুড় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। জোড়াফুল ছাড়া এখানে কোনো জায়গা নেই। আমাদের বিধানসভা নির্বাচনে 43,000 ভোট ছিল, আমরা সেটা এরা 80,000 ভোটে যাতে জেতা যায় তার জন্য আমরা সাংগঠনিকভাবে এবং মানুষের কাছে পরিষেবা দিয়ে আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলছি যে আমরা মিনিমাম 60 থেকে 65 হাজার ভোটে আমরা লিড দেবই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।